গাবি বুঝছেন হ্যাঁ এই ধরনের গাবি খুব কম পাওয়া যায় গাবি খুব কোয়ালিটি ফল গাবি লুকিং বা শেক এটা ফার্স্ট সেকশনে পজিশন প্লাস এর গাবি হবে যদি যারা নতুন খামার করতে আসে এখন তাদেরকে কি প্রথম বাচ্চা দিছে দুই হাজার চার হাজার গাবি দিয়ে খামার শুরু করা উচিত কেন কারণ একটা গাবি তো একচুয়ালি চার পাঁচটা বাচ্চা না পারে

তো চলে আসছি তাই ধারাবাহিকতায় আজকে আমরা আমরা চমৎকার অসাধারণ কয়েকটি চারটি গাবি দেখতে পাচ্ছি মার্শাল্লাহ এই গাবি চারটি সম্পর্কে মানিকগঞ্জ শিবা ডেয়ারি ফার্মের কর্ণধার রুবেল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে কেমন দাম আশা করতেছেন এবং দর্শকদের সামনে কীভাবে আজকের এই গাবিগুলো মানে প্রেজেন্ট করবেন ভাই আসসালামু আলাইকুম জি ওয়ালাইকুম সালাম খুবই চমৎকার দৃশ্য লাগতেছে আমার কাছে এবং বড় বড় আপনার কামারে এসে ভালো হয়ে খোলামেলা পরিবেশ জি আজকের দর্শকদের সামনে আপনার এই সুন্দর কালেকশন গুলো কিভাবে প্রেজেন্ট করবেন রাহিম সম্মানিত কাস্টমার বন্ধু দেশ এবং বিদেশ থেকে কাছে এবং দূরে থেকে যারা প্রতিনিধি মানিগঞ্জ সাওয়ারি ফার্মের প্রতিবেদনের সাথে সংযুক্ত থাকেন তাদেরকে মানিগঞ্জ সাভারি ফার্মের পক্ষ থেকে এবং অন্তর অন্তরস্থল থেকে মহাকাদ জানিয়ে শুরু করেছে আজকের প্রতিবেদন আশা করি সবাই ভালো থাকবেন ভালো আছেন তো আজকে আমি কাস্টমারদের উদ্দেশ্য উদ্দেশ্যে কিছু কথা বলবো যে অ্যাকচুয়ালি যে এই ভালো মানুষ কাস্টমার বলে ভালো জার্সি পায় না আজকে আপনাদেরকে আমি একটা আনকমন জার্সি কাবি দেখাবো যে কাবিটা সকাল বিকাল বর্তমান রানিং এ চব্বিশ পঁচিশ দুধ আছে দুধ বন্ধ নিতে পারবেন ইনশাল আচ্ছা তাহলে আমরা সেটা দিয়ে শুরু করি শুরু করবেন জি তাহলে আমরা জার্সি কাবিটা শুরু করি

যে মেডা শিং বললাম যে শিংটা যদি একটু মানে এটা তো নড়ে না ভয় পাচ্ছে সিংরে

আচ্ছা 635 মানে এটা কি জামায়াত এই একটু একটু আদর আছে একটু একটু সুযোগ আছে একটু সুযোগ আছে দর্শক তবে সামনে সামনে এসে আলোচনা করে যে দুঃখ তখন হয়ে যায় জি আচ্ছা আমরা দুই নাম্বারটা দেখলাম चमत्कार সমাপনের সম্ভাবনা আমরা এখন তিন নাম্বার দেখো দর্শক তিন নাম্বার গাবিটা আমার মনে হয় যে এই গাবিটা আমি কূপ কমী দেখেছে ওকে খুব এটা খুব বিয়ার মাথা একদম ছোট মাথা নাইকে দেখেন হ্যাঁ অনেক দিন পরে আমি এই ধরনের গাবিটা দেখতে পেলাম দেখতে পাচ্ছেন এইটাও মানিকগঞ্জ অঞ্চলের গরিব লোকের মানুষের লালনপালিত গাবি গরিব মানুষরা অনেক যত্ন না তবে অনেক আদর ভালোবাসা দিয়ে লালন করে জি এই গাবিটার আরেকটি বৈশিষ্ট্য আমি দেখতে পাচ্ছি যে এই যে পায়ের জয়গুলো একদম স্ট্রং অনুইষ্টং কারমিস্টেট সোজা একদম হ্যাঁ গাবিটা অনেক হাই কোয়ালিটি গাবি বুঝছেন হ্যাঁ এই ধরনের গাবি খুব কম পাওয়া যায় গাবি খুব কোয়ালিটি ফুল গাবি এটা ফার্স্ট টাইম পজিটিভ প্লাজারের হবে হ্যাঁ ও মানে দেখেন আসে নাই মাত্র ও আছে

আচ্ছা তা আমরা তিনটি গাভি দেখলাম জানতে চাই আপনি একজন নতুন যারা আসবে যারা নতুন খামার করতে আসে এখন তাদেরকে প্রথম মাত্রা দিছে আহ দু চার দিয়ে খামার শুরু করা উচিত কেন কারণ একটা একচুয়ালি চার পাঁচটা বাচ্চা না পেলে খামার লাভবান হওয়া যায় এবং একটা ইয়াং গাবি কিনবে এটা চার পাঁচটা ছয়টা বাচ্চা দিবে তখন সেল করবে চার পাঁচটা বাচ্চা থাকবে ওই খামার ডেভেলপ আর যদি বোরা গাবি কিনে সেটা তো সেই ক্ষেত্রে সে ডেভেলপ করতে পারবে না সেটা তো বেশি বাচ্চা দিবে না একটু আসার ঠিকানাটা বলতে হবে এই খামারটি মানিকগঞ্জ জেলায় সদর উপজেলায় বারা বিগা গ্রামে অবস্থিত সিংহের রোডে আর যে সকল ভাইরা উত্তরবঙ্গ থেকে আসবেন পাবনা

এখন তো মানে শুকিয়ে গেছে পরিপূর্ণ স্বাস্থ্য ফিরে হবে তখন টেস্ট আসবে যদি কোন ভাই নাই তিন পঁয়ত্রিশ আগে ধরে দুই পঁয়ত্রিশ আগে পঁয়ত্রিশ আমরা বিদায় নিব সবাই সর্বশেষ বলবো যে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর দিন শেষে ভালো কাজের সাথে থাকবেন সবাইকে সুপরামর্শ দেবেন রুবের ভাই ভালো থাকবেন আবার দেখা হবে আসসালামাইকুম সালাম